আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। এখানে আমরা পবিত্র কোরআনের সূরা আল মুমিনুনের ৭০ নম্বর আয়াতটি পড়ব এবং এটা একটি সম্পূর্ণ যদিও আয়াত নয়, এটা আয়াতের শেষ অংশ আর কি। ৭০ নম্বর আয়াতটির শেষ অংশ হচ্ছে যে তাদের অধিকাংশই সত্যকে অপছন্দ করে। এই কথাটি মহান আল্লাহ তাআলা কাদেরকে উদ্দেশ্য করে কথাটি বলেছিলেন সেটা আমরা এখানে জানব। এই কথাটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছিল, বিশেষ করে মক্কার কাফিরদের উদ্দেশ্যে, যে তারা তাদের অধিকাংশই সত্যকে অপছন্দ করে। মানে তাদের কাছে যখনই সত্যের বাণী পৌঁছে দেওয়া হতো তখন তারা সেটাকে মিথ্যা মনে করত, আর সত্য জানার পরেও তারা মিথ্যা সাব্যস্ত করত, মানে মিথ্যা প্রমাণিত করার জন্য উঠে পড়ে লাগতো আর কি। তারা যদিও জানতো অনেকেই যে এটা সত্য, তারপরেও তারা অপছন্দ করত। তো এটা মক্কার কাফিরদের উদ্দেশ্যে বলা হয়েছে। আর সেই সময় মক্কার কাফিররা ভালোই জানতো যে লা ইলাহা ইল্লাল্লাহ কথাটির কি অর্থ রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহর কথাটির এতটাই গাম্ভীর্য, এতটাই ভিতরের অর্থ রয়েছে যে কোনো ধরনের মিডিয়াম অর্থাৎ মধ্যবর্তী কোনো উপাস্যকে আর গ্রহণ করা যাবে না। মক্কার কাফিররাও আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু তারা সাথে সাথে মুশরিকও ছিল। কীরকম? যে তারা মনে করত যে এই কাবার ভিতরে তখন মূর্তি রাখা ছিল, আর মনে করতো এই মূর্তিগুলোই যেন তাদের আল্লাহ তাআলার বাণী তাদের পৌঁছানোর একটা মাধ্যম। যেরূপ আজকে বর্তমানে হিন্দু সমাজের মধ্যে এটা দেখা যায় যে তারা দেবদেবীর উপাসনা করে থাকে, মনে করে ভগবানের কাছে তারা পৌঁছে দেবে আমাদের কথা। সেরকমই মক্কার কাফিরা এভাবেই তারা মাধ্যম গ্রহণ করেছিল এবং কি কাবার ভিতরে 360টা মূর্তি ছিল। তো তারা সকলেই জানতো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন নবী হিসেবে। তারা এইসব জানার পর যখন আসলেন হযরত সাল্লাম, যখন তাদের কাছে সত্য যখন পৌঁছে দিলেন, তখন সেই সত্যকে তারা অস্বীকার করলো, অর্থাৎ মানতে চাইলো না। তো এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা তাদেরকে এ কথা বলেছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে যে তাদের অধিকাংশই কি যে সত্যকে অপছন্দ করে। তো পৃথিবীর বর্তমানে প্রায় ৮০০ কোটির বেশি মানুষ রয়েছে, অর্থাৎ ৮ বিলিয়নেরও বেশি। তার মধ্যে দেখা যাবে হয়তো প্রায় ২০০ কোটির প্রায় মুসলিম রয়েছে। তার মধ্যে সকলেই কি আল্লাহ তাআলার যে পবিত্র কোরআন, সেই কোরআনকে অনুসরণ করে না? এই পৃথিবী আমাদের দেখা যাবে যে ২০০ কোটির ভিতরে দেখা যাবে যে হয়তো ১ কোটিও হচ্ছে না যাদের সংখ্যা মানে নিজেদেরকে মুসলিম বলা যাবে এরকম সংখ্যা তারা পৌঁছাতে পারবে না, অর্থাৎ 100 কোটি হবে না। অর্থাৎ আমাদের 200 কোটির ভিতরেই অনেকেই আছে তারা সত্যকে জানে, তারপরে তারা অপছন্দ করে, অর্থাৎ পছন্দ করে না, অর্থাৎ সত্যকে পছন্দ করে না। তাই এরকম মানুষ আগেও ছিল, এখনও আছে, আবার ভবিষ্যতে থাকবে। তো এর মধ্যেই একটি দল এমন থাকবে সর্বদা যে তারা কেবল আল্লাহকেই ভয় করবে আর আল্লাহ তাআলার যে বাণী তা সেটা ছড়িয়ে দেবে লোকের মাঝে, আর তারা কোনো শত্রুদেরকে ভয় করবে না, আর আল্লাহ তাআলা তাদেরকে বিজয়ীও করে রাখবেন, অর্থাৎ তাদেরকে কেউ পরাস্ত করতে পারবেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।